এই বাড়িটা মানে সংস্কারের কেউ উদ্যোগ নেয় না, যে এই বাড়িটা ঠিক করবে এরকম কেউ নেয় না,
না, ওটা ভাঙবার চায় ভাঙে না, ভাঙবার চায় বেশি চায় ভাঙবে
মানে মানে ভাঙতে পারে না আর কি, চাইলেও ভাঙতে পারে না।
ভাঙে।
গাছ কিন্তু একদম ভেতর দিয়ে কিন্তু পুরোটাই ভেদ করে কিন্তু উপরে চলে গেছে দেখেন। এবং এই জায়গাটা কিন্তু ফাটল ধরছে, মানে পুরোটাই বেহাল অবস্থা, একদম ভুতুড়ে বাড়ি হয়ে আছে। তো এই হলো রহমতপুর কুঠি বা প্রায় 200 বছরের পুরনো সেই কুঠির।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to another new blog video. ইতিহাসের আজকের পাতায় আপনাদেরকে নিয়ে এসেছি রংপুরের এই সেই জমিদার বাড়ি বা সে সময়ের কাচারি ঘর। এটি কিন্তু ছিল সেই সময় গাইবান্ধার যে জমিদার ছিল অন্নদা প্রসাদ সেন, সেই অন্নদা প্রসাদ সেনের কিন্তু এটা কিন্তু কাচারি ঘর ছিল। এবং এই কাচারি ঘর থেকে কিন্তু সে সময় রংপুরের যারা জমিদার ছিলেন সেই জমিদাররা কিন্তু এই কাচারি ঘরটাতে কিন্তু জলসা ঘর বসাতেন, অর্থাৎ নাচ গান বাইজিদের নিয়ে এসে সব কিছু সে সময় এই কাচারি ঘর থেকেই হতো। তো এই কাচারি ঘরটা কিন্তু সেই সময়ের গাইবান্ধা স্টেটের জমিদার অন্নদা প্রসাদ সেনের কিন্তু কাচারি ঘর বা বাসভবন ছিল এই জায়গাটা। মানে এটার বর্তমান অবস্থাটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কতটা করুণ অবস্থায় আছে। যদিও এই জায়গায় কিন্তু একটা ফ্যামিলি এখনো বসবাস করে, মানে আপনাদেরকে যদি দেখাই যে এখনো কিন্তু এই ঘরটাতেই কিন্তু মানুষজন কিন্তু থাকে। এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাবো চারপাশটা যে কি অবস্থায় আছে। তো এটা কিন্তু এই সামনে কিন্তু হচ্ছে ডায়াবেটিক সমিতি মূল গেট। এটা দিয়ে কিন্তু ভিতরে আসলেই কিন্তু আপনারা এই কাচারি ঘরটা দেখতে পারবেন। তো এটাই কিন্তু সেই কাচারি ঘর, যার অবস্থা কিন্তু বর্তমানে এরকম। তো মূল ফটকটা দেখলেই বুঝতে পারবেন যে সে সময় এই ঘরটা কতটা সুন্দর ছিল এবং কতটা সৌন্দর্যমণ্ডিত ছিল সেই সময়কার, সেই ব্রিটিশ আমলের আর কি। এই ঘরটার বয়স আনুমানিক 200 বছর হয়ে গেছে, মানে 200 প্লাস হয়ে গেছে।
কাকা কি এখানে থাকেন? কত বছর থেকে আছেন?
এইখানে বুড়া হয়ে গেলাম।
তাই? তাহলে তো এই ঘর সম্পর্কে কিছু জানেন
হ্যাঁ, জানি তো,
হালকা পাতলা। ও, তো কাকা নাকি এখানে নাকি ছোট থেকেই বড় হয়ে গেছে।
ডায়াবেটিসের চাকরি করি না, গার্ড।
ও, কাকা এখানে ডায়াবেটিসের চাকরিও করেন গার্ড। তো ভালোই হলো আর কি, মানে আমি আসলাম যে এর একটা ইতিহাস আপনাদেরকে তুলে ধরবো। রংপুরের কিন্তু অত্যন্ত ঐতিহাসিক একটা জায়গা এই কাচারি ঘর। মানে সেই সময়কার গাইবান্ধা স্টেটের যে জমিদার ছিল অন্নদা প্রসাদ সেন, তারই কিন্তু এটা কিন্তু কাচারি ঘর বা অফিস ঘর ছিল। এবং সব রাজা বাদশারা সে সময় জমিদার যারা ছিল, তাজহাট জমিদার গোপাল, এরকম যারা স্টেটের জমিদার ছিল তারাই কিন্তু এইখানে এসে কিন্তু জলসা ঘর ছিল এটা। এবং সপ্তাহে কিন্তু তারা এখানে নাচ গান অনুষ্ঠান করতেন, মদ খাইতেন, মানে যা যা করে আর কি সেই সময় জমিদাররা। তো কাকার মুখ থেকে একটু কিছু শুনি এই বাড়িটা সম্পর্কে, যেহেতু উনি দীর্ঘদিন থেকে কিন্তু এইখানকার গার্ডের চাকরি করছেন, অনেক কিছুই উনি জানেন। এই বয়সে, বয়স হয়ে গেছে অনেক, জিজ্ঞাসা করি আর কি।
যতদিন চাকরি করি ততদিন পর্যন্ত করে 30-40 বছর, মনে হয় 30-35 বছর হচ্ছে।
আচ্ছা, আগে কিরকম ছিল? আচ্ছা আচ্ছা। তো কাকা কিন্তু 30-35 বছর বা 40 বছর আর কি এখানে চাকরি করে। তো আগে কিরকম ছিল এই বাড়িটা একটু বলুন।
বাড়িটা ভালোই ছিল, আগর অফিস ছিল, তক্ত অফিস ছিল, মেলা অফিস, ডিসি অফিস ছিল, ইয়েও ছিল,
আচ্ছা আচ্ছা।
শিল্পী কুটি ছিল। তাই তারপরে ডায়াবেটিস নেওয়ার পরে ডায়াবেটিস আসলো।
সমিতি আসে। তো এই বাড়িটা মানে সংস্কারের কেউ উদ্যোগ নেয় না, যে এই বাড়িটা ঠিক করবে এরকম কেউ নেয় না,
না, ওটা ভাঙবে চায় ভাঙে না, ভাঙবে চায় ডিসি সাহেব ভাঙবে
মানে মানে ভাঙতে পারে না আর কি, চাইলেও ভাঙতে পারে না, যে ভাঙা এই জায়গাটা একটা বিল্ডিং বানাবে, অফিস বানাবে, পারে না।
ভাঙে পারে না। মনে করেন যে এটা ভাঙা হবে না, পুরানা জমিদারের বাড়ি ভাঙা,
ঐতিহাসিক বাড়ি, রংপুরের একটা ঐতিহাসিক বাড়ি, একটা স্মৃতি।
এটা স্মৃতি, এটা ভাঙা হবে না, আপনি খুশি পড়বে,
হ্যাঁ। আচ্ছা, যতদিন আছে এইভাবেই থাকবে, কিন্তু সংস্কার করবে না, মেরামত করবে না।
ওইভাবে থাকবে। না।
তো এই হলো আর কি অবস্থা। এই হলো আর কি অবস্থা আমাদের যে বাংলাদেশের যে ঐতিহাসিক বাড়িগুলো আছে, এই ঐতিহাসিক বাড়িগুলো আর আসলে সরকারি তরফ থেকে যে সংস্কার করবে, বাড়িটা কিন্তু এখনো ভালো আছে, মেরামত করলে এখনো দিব্যি অনেক দিন যাবে।
এখনও অনেক কালারগুলো আমাদের ভালো আছে।
এখনো কালারগুলো কিন্তু দেখতেছেন অনেক ভালো আছে কিন্তু কালার। তো এটা কিন্তু হচ্ছে রহমতপুর কুঠি, এবং এই কুঠিটা রংপুর শহরের ঠিক মাঝখানে। এবং এই কুঠিটার একটা বৈশিষ্ট্য আপনাদেরকে বলি, এটা কিন্তু গাইবান্ধার জমিদার অন্নদা প্রসাদ সেনের কিন্তু কাচারি ঘর ছিল সেই সময়কার। এবং এই কাচারি ঘরটাতে কিন্তু সেই সময় রংপুরের যারা স্টেটের জমিদার ছিল তারা কিন্তু এখানে কিন্তু জলসা ঘর হতো। পিছনে কিন্তু আরো অনেক জায়গা আছে, রঙ্গমহল ছিল।
রঙ্গমহল ছিল এটাকে, রঙ্গমহল ছিল আর কি।
তো এখানে নাচ গান হইতো আর কি সেই সময়।
নাচ গান হইতো এক সময় ব্রিজেরা নাচ গান করতো এখানে, নর্তকী নাচতো, রাজা প্রজারা দেখতো।
হুম হুম।
রাজা প্রজারা দেখতো, এখানে নাচ গান হইতো। আমাদের এখানে ঐতিহ্যবাহী হিসেবে আমরা এটা স্মৃতিচারণ হিসেবে রাখছি এই রংপুরের এই জিনিসটা। ইচ্ছা করলে এটা সংস্কার করতে পারে, কিন্তু আসলে পরিত্যক্ত হওয়ার কারণে সংস্কার করা হচ্ছে না। তা যার ফলে আমাদের এই জিনিসটাকে আমরা ধরে রাখছি যে আমাদের অনেক জাতি এখন দেখতে চায়, অনেক পুরাতন ইতিহাস দেখতে চায়, জানতে চায়, সেই হিসেবে তারা এটা ধরে রাখছে।
মানে রংপুর
তাই এটা আজও আছে অবস্থান আমাদের মাঝে এবং আগামী দিনেও ইনশাআল্লাহ থাকবে আমাদের মাঝে এই বিল্ডিংটা, আমরা আশা ব্যক্ত করতেছি।
আপনি একটু সংস্কারের কথা বলেন।
আর সংস্কারের কথা বলতে গেলে কি, আসলে সংস্কার করার মতন এটা উদ্যোগতা এখন
এটাই কিন্তু সেই সময় হচ্ছে গাইবান্ধার জমিদার অন্নদা প্রসাদ সেনের কিন্তু কাচারি ঘর ছিল এই রহমতপুর কুঠি। পরবর্তীতে রংপুরের যে সকল রাজারা ছিলেন তখন কিন্তু এই বাড়িটিতে কিন্তু সে সময়ে তারা জলসাঘর বসাতেন। এখানে কিন্তু বাইজিদের নিয়ে এসে নাচাতেন এবং মদ মজলিস মানে এই সব কর্মকাণ্ড কিন্তু এই বাড়িটা থেকেই কিন্তু হতো সেই সময়। এটাই কিন্তু হচ্ছে রহমতপুর কুঠি। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আজকে রংপুরের রহমতপুর কুঠি বা সেই সময়কার একটা ইতিহাস ঐতিহ্য আছে। তো পাশে কিন্তু এক মামা আছে, উনিও কিন্তু কন্টেন্ট তৈরি করেন। তো ওনার ফেসবুক আছে, পেজ আছে, আপনারা চাইলেই ফলো করে রাখবেন। উনিও এগুলো নিয়ে কাজ করে। পেজের নামটা বলে দেন।
আমার পেজের নাম হচ্ছে জিল্লুর রহমান দিলওয়ার। হ্যাঁ, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা কেউ হিংসা করব না, কারণ আমরা হিংসা করলে সব পিছিয়ে যাব।
না না না,
আমরা রিচ এঙ্গেজমেন্ট বাড়াবো, এটা সবাই সবার পাশে থাকলে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই সবার হাত ধরে এগিয়ে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যারা যারা নতুন আছেন কিংবা পুরাতন আছেন সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং এগিয়ে নিয়ে যাবেন, দেশের ইতিহাস ঐতিহ্যকে সংরক্ষণে ভূমিকা রাখবেন।
আরেকটা বলি, আজকাল আমরা দেখতেছি যে শুধু আপনার যাদের পরিচিত তাদের পেজে আপনারা ফলো করেন, লাইক করেন, আপনার নতুন নতুন বন্ধুদেরকে ফলো করেন, একটা তাদেরকে রিয়েক্ট দেন, তারা আপনাদের পাশে আসবে, আপনার পরিবার আসবে, আপনাকে একটা ফলো করে যাবে। এইভাবে আমরা ইনশাল্লাহ একদিন এগিয়ে যাব।
কিন্তু গেছে পুরোটার অবস্থায় খুবই খারাপ। আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় পিছনটা ঘুরায় ঘুরায় দেখাচ্ছে যে কি অবস্থা। তো এই হলো রহমতপুর কুঠি বা প্রায় 200 বছরের পুরনো সেই কুঠির অবস্থা। দেখেন কি বেহাল অবস্থায় পড়ে আছে আর কি। এগুলো দেখলেও খারাপ লাগে আসলে। একটা আমাদের ঐতিহাসিক ভবন এভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে। দেখেন সেই সময়ে টিনগুলো কতটা মজবুত ছিল, একবার দেখেন টিনগুলো এখনো কিন্তু টিকে আছে। ডিজাইনটা একবার দেখেন, অসাধারণ ডিজাইন। তো এটা কিন্তু লাগাই দিছে।
তো কালের সাক্ষী হয়ে কিন্তু প্রায় 150-200 বছরের পুরনো এই কুঠিঘর, অর্থাৎ গাইবান্ধার জমিদার ছিলেন যিনি অন্নদা প্রসাদ সেন, তার কাচারি ঘর কিন্তু এটা ছিল। এবং সেই সময় এটা কিন্তু রঙ্গমহল হিসেবে ব্যবহার হতো। রংপুরের যারা জমিদার ছিল তারা কিন্তু এখানে নাচ গান মদ মানে আড্ডার আসর বসাতো আর কি। এই সেই জমিদার বাড়ি যেটি দিনে দিনে কিন্তু ক্ষয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। তো সংস্কারের অভাবে কিংবা সরকারি কর্মচারীদের অবহেলার কারণেই কিন্তু এই ঐতিহাসিক বাড়িগুলো যে আছে আমাদের রংপুর সহ সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে, এগুলো কিন্তু দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলা সংস্কার করা খুব দরকার, কারণ আমাদের মতো যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা আসলে শুধু গগনচুম্বী অট্টালিকা দেখবে কিন্তু আমাদের অতীত ঐতিহ্যটাকে জানবে না, সেটা কিন্তু একদমই মানায় না আসলে একটা দেশের জন্য। দেখেন, এটা কিন্তু সেই সময় সিলিংয়ে আপনারা কিন্তু দেখছি 200-250 বছরের যেগুলো জমিদার বাড়ি ছিল, তাজহাট জমিদার বাড়িতেও দেখেছি যে রেল লাইনের কিন্তু পাত ব্যবহার করা হতো। তো এখানে কিন্তু সেটাই ব্যবহার করা হয়েছে এবং এই জায়গাটা একদম ভাগাড়ে পরিণত হচ্ছে, ময়লা আবর্জনা, সংস্কারের অভাব। এটা একটা সরকারি অফিস আছে, ডায়াবেটিক সমিতি আছে, তারপরও কিন্তু এই জায়গাটার অবস্থা এরকম বেহাল অবস্থা হয়ে আছে, গাছপালার রাজত্বে পরিণত হয়ে গেছে বাড়িটা। আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাই পুরো বাড়িটা। দেখেন, এটা কিন্তু পার্কিং লট হিসেবে ব্যবহার হচ্ছে, মোটরসাইকেল রাখছে পিছন সাইডটা। আর এখানে কিন্তু একটা ফ্যামিলিও আছে, আপনাদেরকে বলে রাখি, এই জায়গাটা একটা ফ্যামিলিরাও থাকে। তো দেখেন, এটা ভেঙে গেছে কিন্তু পুরোটাই, পুরোটাই কিন্তু ভেঙে গেছে এবং সংস্কারের অভাবে কিন্তু এই জায়গাটা একদমই খারাপ অবস্থা। তো দেখেন, এটা কিন্তু একটা ভবন, এই ভবনের সাইডটা কিন্তু ভেঙে গেছে এবং গাছ কিন্তু একদম ভেতর দিয়ে কিন্তু পুরোটাই ভেদ করে কিন্তু উপরে চলে গেছে। দেখেন, এবং এই জায়গাটা কিন্তু ফাটল ধরছে, মানে পুরোটাই বেহাল অবস্থা, একদম ভুতুড়ে বাড়ি হয়ে আছে। তো এখানে একটা কিন্তু ফ্যামিলি এনারা থাকে। তো সরকারি কর্মচারী যারা আছেন তারা কিন্তু আসলে এটা সংস্কার নেন না, তারা চান যে দ্রুত যাতে এটা ভেঙে যায় এবং ভেঙে গেলে তারা এখানে 5তলা 10তলা বিল্ডিং বানাবে। এটাই আর কি আমাদের বাঙালিদের স্বভাব আর কি ভাই, কিছু বলার নাই। দেখেন, এগুলো কিন্তু সেই আমলের কিন্তু দরজা, ডিজাইনটা দেখেন, সেই আমলের শেপ ডিজাইন কাঠের এখনও। এনারা এখানে রান্না বান্না করেন, এই রুমটা ব্যবহার করেন। আর পাশে একটা রুম আছে। উপরের পলেস্তারাটাও কিন্তু ক্ষয়ে গেছে, উপরের পলেস্তারাটার অবস্থাও ভীষণ নাজুক। এই জায়গাটাও ছাদটাও ভেঙে গেছে, খারাপ অবস্থা। তো এখানে না দেখাই।
একটু এটাই কিন্তু হচ্ছে ডায়াবেটিক সমিতি, রংপুর ডায়াবেটিক সমিতি। তো এর সামনেই কিন্তু এই কুঠি বাড়িটা বা সেই সময় গাইবান্ধা স্টেটের জমিদার অন্নদা প্রসাদ সেনের কিন্তু কাচারি ঘর ছিল এই জায়গাটা, মানে প্রায় 200-250 বছরের পুরনো, ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। সংস্কারের অভাবে কিন্তু এটা কিন্তু শেষ প্রায়। দরজা জানালাগুলো দেখতেছেন। তো এটা রংপুরের একদম ভিতরেই কিন্তু অবস্থিত। দেখেন কি অবস্থা। তো এটা কিন্তু হচ্ছে কুঠিবাড়ির কিন্তু পিছনের সাইডটা। তো একবার দেখেন ছাদের উপর কিন্তু গাছপালা দিয়ে একবারে জঙ্গলে পরিণত হয়ে গেছে পুরো। কুঠিবাড়ির অবস্থা আর আগের মতো নাই। কি এক বাড়ি ছিল, আজ থেকে 200 বছর আগের কথা কল্পনা করুন, যখন এই বাড়িটাতে রাজা জমিদাররা ছিল এবং রঙ্গ তামাশা করতো, রঙ্গমহল ছিল যেটি আর কি, আমরা শুনলাম একটু আগে। সেই বাড়ির অবস্থা আজকে দেখেন, অবস্থা খারাপ। ঝাড় জঙ্গলে কিন্তু পুরো বাড়িটার কিন্তু অবস্থা খারাপ। এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু হচ্ছে গাছপালা দিয়ে অবস্থা খুবই নাজুক। দরজাগুলো দেখেন, এখনও কিন্তু আছে কাঠগুলো, কিন্তু আগের মতো আর জৌলুস নাই। ভাবেন এখনও পলেস্তারা আছে, কিন্তু কতদিন এভাবে থাকবে সেটা বলা মুশকিল। তো আজকে কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো রহমতপুর কুঠিটাই কিন্তু দেখাইলাম। তো বন্ধুরা, রংপুরের একটা ঐতিহাসিক স্থাপনা রহমতপুর কুঠি, যেটি অন্নদা প্রসাদ সেনের সেই কাচারি ঘর, যেটির বয়স প্রায় 200-250 বছর হয়ে গেছে, সেই বাড়িটা কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, একটা ঐতিহাসিক বাড়ি। তো এই রহমতপুর কুঠিটা কিন্তু প্রায় ধ্বংসের মুখে। তো হচ্ছে এরকম ঐতিহাসিক বাড়ি কিংবা ইতিহাস যদি দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দেখাবেন, পাশে থাকবেন। আরও নতুন নতুন ঐতিহাসিক জায়গা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটাই অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।